তারা ভারতে জন্মেছে, ভারতে পরিবার গড়েছে, ভারতে ভোট দিয়েছে। একদিন হঠাৎ তাদের বলা হল, তোমাদের এখানে থাকার অধিকার নেই। 2025 সালের মে থেকে জুলাই পর্যন্ত প্রায় 1900 মানুষকে গোপনে বাংলাদেশ সীমান্তের ওপারে ফেলে দেওয়া হয়েছে। চোখ বেঁধে, পরিচয়পত্র ছিঁড়ে ফেলা হয়েছে, ফেলে রাখা হয়েছে। তাদের অধিকাংশই মুসলিম, আর অনেকেই ছিলেন ভারতীয় নাগরিক। আসামের বৃদ্ধ পিতা হাসান শাহকে জোর করে নিয়ে যাওয়া হয়। পুলিশ নাকি তাকে বলেছিল, তুমি এখন অবৈধ। তাদের চোখ বেঁধে, কাগজ ছিঁড়ে নদীর ধারে নিয়ে গিয়ে বলে, সাঁতার কেটে যাও। বাংলাদেশ ওইদিকে। এভাবেই এখন ভারত মুসলিমদের ফেলে দিচ্ছে। আব্দুর রহমান সারা জীবন গুজরাটে ছিলেন। একজন শ্রমিক, একজন নাগরিক, একজন পিতা। এখন তিনি একজন দেশহীন মানুষ। এটি আকস্মিক নয়। এটি কোনো আমলাতান্ত্রিক ভুল নয়। এটি একটি সুসংগঠিত নির্মূল অভিযান, আসাম ও গুজরাটে পরিচালিত, যেগুলো বিজেপি শাসিত। একটি দল যারা পরিচয়কে অস্ত্র বানিয়েছে, যারা ধর্মের ওপর নাগরিকত্ব নির্ভরশীল করে তুলেছে। লিঞ্চিং থেকে শুরু করে দাঙ্গা, বুলডোজার বিচার থেকে নাগরিকত্ব আইন অবধি, এগুলো নতুন নয়। এগুলো মুসলিমদের বারবার অমানবিক করে তোলারই ফলাফল। মে জুলাই 2025, 1880 নির্বাসিত, 110 নিশ্চিত ভারতীয়। 7 মে থেকে 3 জুলাই পর্যন্ত ভারত চুপিচুপে 1880 জনকে সীমান্তের ওপারে ফেলে দিয়েছে। কোনো আদালতের আদেশ ছাড়া, কোনো শুনানি ছাড়া, এবং তাদের মধ্যে অন্তত 110 জন পরে প্রমাণিত হয়েছেন প্রকৃত ভারতীয় নাগরিক। আন্তর্জাতিক আইন লঙ্ঘন, সার্বভৌমত্বে হস্তক্ষেপ, আর মুসলমানদের জীবন ফেলে দেওয়া হয়েছে আবর্জনার মতো। আমি চিৎকার করছিলাম, আমি ভারতীয়, আমার আইডি আছে। তারা বলল, এখন আর না। যখন সরকার নাগরিকদের শত্রু বানায়, যখন ধর্ম হয়ে ওঠে অপরাধ, একটা দেশ শুধু বিবেক হারায় না, সে তার আত্মাও হারিয়ে ফেলে। ভারতীয় মুসলিমদের নির্বাসন বন্ধ করো। আর একটি জীবন মুছে যাওয়ার আগেই আওয়াজ তোলো। সত্য জানতে ফলো করো 12ummah।